আজকে বাসায় ফিরে দেখি আমার সাদা বিলেতি গাধাটা না খেয়ে বসে আছে। ভাবলাম ওর জন্য একটু পাস্তা করি। গর্দভটা এসে বলল, খবর দেখেছ? তোমাদের ওদিকে তো আবার বন্যা হচ্ছে। আমি মনে মনে বলি, ওরে গাধা, তোদের মতো বিলিতিদের জন্যই তো আজকে আমাদের ওদিকে এই অবস্থা। মেজাজ খারাপ করে সিদ্ধান্ত নিয়েই নিলাম, ওকে আজ খাওয়াবো আমি মাছের মাথা। তৎক্ষণাৎ খুলে ফেললাম আমার হলেও হতে পারত কোরিয়ান শাশুড়ির হাজার বছরের পুরনো রেসিপির বইটা। এই সাদাদের দেশে তো আবার স্যালমন ছাড়া কিছু পাওয়া যায় না, তাই ওকে আমি স্যালমনের মাথায় খাওয়াবো। আপনারা তো জানেনই আমাদের দেশে যতগুলো নদী আছে, এই সাদা বিলেতিরা তত পদের মাছ জীবনেও চোখে দেখেনি। খাওয়ার কথা বাদই দিলাম, এরা তো কখনো বুঝবেও না নদীর মাছের কি যে স্বাদ। সাদা গর্দভটাকে দিয়ে আবার চাল ধোয়ালাম। গর্দভটা তখন জিজ্ঞেস করল, আচ্ছা, কাঁটা চামচ আর ছুরি দিয়ে কি মাছের মাথা খাওয়া যাবে? আমার খুব মায়া হলো। তারপর আর কি, ওকে হাতে তুলে খাইয়ে দিলাম।